হ্যালো বন্ধু, সবাই দেখো, তোমরা হয়তো ভাবো যে সোশ্যাল মিডিয়াতে রিলস বানানোটা খুব সহজ বা শর্ট ভিডিও বানানোটাও খুব সহজ বা খুব সহজে সব কিছু হয়ে যায়। তো দেখো, এটার জন্য কতটা টাইম দিয়ে কতটা পরিশ্রম করতে হয়। তাই দেখো রিলস বানানোর জন্য রেডি হচ্ছি, কিন্তু কোনো দিন তো ভিডিও বানানো হয় না। তো যাই হোক, আমার একটা বন্ধু এসেছিলো, সে মজা করে বানিয়ে দিয়েছে। তো মজা করতে করতে সে বানিয়েছে বলে তোমাদের সবার সামনে শেয়ার করলাম যে সব কিছুটাই নিজেকে কিছু কর্ম করতে হয়, তবে সেখানে সাকসেস পাওয়া যায়। তো এটার জন্য একে ভালোবেসে টাইম দিতে হয়। তো জানি না সাকসেসটা হচ্ছে তোমাদের হাতে, সবাই ভালোবেসে যদি এভাবে সবাই সঙ্গে থাকো তো আশা করি কোনো না কোনো দিন সাকসেসের চূড়ায় পৌঁছাতে পারবো। তো দেখো টাইমটাও দিতে হয়, ধৈর্য ধরে টাইম রেখে সব কিছুতেই, মানে বাড়িতে গোছ গাছে খোঁজে সবটাই করতে হয়। মেকআপের জন্য কতটা টাইম দিতে হয়, যতটুকুই বা করি, হালকা করি ভারী করি যেটাই করি সবটারই কিন্তু টাইম প্রয়োজন। দেখো আমি এটা মজা করে দেখাচ্ছিলাম যে আমি যে কোম্পানির লিপস্টিক পরি সেটাই অ্যাড করবো যেন। যাই হোক, আমার বন্ধুটা ভিডিওটা শ্যুট করে দিয়েছে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে দিলাম। তো সবাই তো মজা নিয়েই বলে যে এটা যাই হোক, কিন্তু এটা ভালোবেসেই আমরা করি, তো ভালোবাসি বলেই এখানে এসেছি। তো দেখো চলো রেডি, মোটামুটি কমপ্লিট, মেকআপ কমপ্লিট, যে কোনো একটা মালা পরে নেব। এরপর দেখি আলমারিতে কোন শাড়িটা নেওয়া যায়। আলমারির শাড়ি পছন্দ হলো না, তাই অবশেষে বাইরে একটা শাড়ি ছিল সেটাই নিয়ে নিলাম। দেখো শাড়িটা কেমন শাড়ি সেটা সবাই বলবা কমেন্টে। তো দেখো আমি আবার রেডি, অবশেষে রেডি হয়ে গেছি। তো দেখা যাক, কিন্তু রেডি হওয়ার পরে মনে পড়লো যে নেল পালিশটা পরা বাকি আছে। পুরোটা যখন রেডি হতে হয় তখন তো টাইম দিয়ে ঠিকঠাকভাবে রেডি হতে হয়। চলো দেখা যাক। দেখো মাঠের ধারে পুকুরে পাড়ে এই সাইডে চলে এসেছি একটু ভিডিও শ্যুট করবো বলে। এই ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে ভিডিও নিয়ে আসবো। তো।